নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, কোনো ব্যক্তি লটারিতে এক কোটি টাকা জিতে তাহলে কেটে চেটে তিনি কত টাকা হাতে পাবেন? তো রইল আজকে সেই হিসাবের হিসাব নিকাশ। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু আপনাদের বিস্তারিত জানাবো। কোনো ব্যক্তি এক কোটি টাকা পয়সা পেলে কত টাকা পয়সা তিনি হাতে পাবেন। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধু চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো কেটেও কেউ লাখপতি হয়েছেন, কে হয়েছেন কোটিপতি। তো বেশিরভাগ ক্ষেত্রেই lottery ticket কাটলে প্রথম পুরস্কার হিসাবে এক কোটি টাকার পাওয়া যায়। কিন্তু জানলে অবাক হবেন, lottery ticket কাটার পর বিজয়ী হলেও কিন্তু তাদের হাতে পুরস্কারের পুরো টাকা তুলে দেওয়া হয় না। এক্ষেত্রে আয়কর নিয়ম অনুযায়ী কিছু পরিমাণ টাকা কেটে নেওয়া হয় সরকার থেকে। এখনও ভেবে দেখেছেন লটারিতে কেউ এক কোটি টাকা পুরস্কার জিতলে ট্যাক্স কাটার পর তার হাতে কত টাকা আসে? তো প্রসঙ্গত, উনিশশো একষট্টি সালের আয়কর নিয়ম চালু হওয়ার পর থেকে lottery টিকিটে জেতা জিতলেও সেই টাকার উপর কর দিতে হয় সরকারকে, আর সেই ট্যাক্সের পরিমাণ নেহাতই কিন্তু কম নয়। তো জানা গিয়েছে উনিশশো একষট্টির একশো চুরানব্বই বি ধারা অনুযায়ী বিজয়ীকে lottery টিকিটের পুরস্কার মূল্য দেওয়ার আগে টিডিএস কেটে নেওয়া হয়। তারপরে দশ হাজার টাকার পয়সা বেশি পুরস্কার উপর তিরিশ পার্সেন্ট টিডিএস কাটা হয়। এছাড়া অতিরিক্ত সারচার্জ এবং সেস যোগ করার পর টিডিএস চার্জ হিসাবে দাঁড়ায় একত্রিশ দশমিক দু পার্সেন্ট। lottery টিকা জেতার পর সরকারকে এই কর দেয়া বাধ্যতামূলক। তবে এক্ষেত্রে অনেকে কনসালটেন্সের সাহায্য নিয়ে থাকেন। প্রসঙ্গত, বেশ কিছুদিন আগে এক লরি চালক ব্যক্তি ড্রিম ইলেভেন থেকে দেড় কোটি টাকা জিতেছিলেন। মাত্র ঊনপঞ্চাশ টাকার দল সাজিয়ে এই বিপুল পরিমাণ টাকার পুরস্কার জিতেছিলেন তিনি। তো হামেশাই সংবাদ শিরোনামে উঠে এসেছে রাজমিস্ত্রি, গৃহবধূ কিংবা কোনো কৃষকের lottery জেতার খবর। তবে lottery জেতার পর আয়কর নিয়মে তার থেকে ট্যাক্স কাটার পর একজন ভারতীয় নাগরিক যদি এক কোটি টাকার পুরস্কার পান তাহলে টিডিএস সহ অন্যান্য কর কাটার পর তার হাতে আসবে আটান্ন থেকে ষাট লক্ষ টাকা। তাই বোঝাই যাচ্ছে এক্ষেত্রে বিরাট লাভ হয়ে থাকে সরকারি কোষাগারে। তবে কোনো অনাবাসী ভারতীয় lottery ticket কাটে যেতেন তাহলে তার থেকে কিন্তু তিরিশ শতাংশ সারচার্জ দেওয়ার পাশাপাশি চার শতাংশ এডুকেশনাল সেসও কিন্তু দিতে হয়।
তো বন্ধুরা, আশা করি বুঝতে পারেন, কেউ যদি এক কোটি টাকা পয়সা পুরস্কার জিতে তাহলে সব কিছু ট্যাক্স ফ্যাক্স কেটে, টিডিএস পিডিএস সারচার্জ অমুক তুসুক কেটে সেই ব্যক্তি পাবে কিন্তু আটান্ন থেকে ষাট লক্ষ টাকা। আর একজন যদি অনাবাসী ভারতীয় যারা এনআরআই হয় তাদের কিন্তু lottery ticket কিন্তু তিরিশ থেকে তিরিশ পার্সেন্ট প্লাস চার পার্সেন্ট আবার এডুকেশন সেক্স, মানে চৌত্রিশ পার্সেন্ট কিন্তু বাদ দিয়ে টাকাটা ফেরত দেওয়া হয়। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারেন। তো এইটাই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা ভালো লাগে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে তো বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, তো তখন বন্ধু সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।